হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি অস্ট্রিয়ার লিন্স থেকে। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, আবার অস্ট্রিয়া থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমার অস্ট্রিয়াতে সেকেন্ড দিন, গতকালকে আসছি, এইমাত্র রেডি হইলাম, বাইরে যাব। এটা হলো আমার ভাইয়ের বাসা। তো বেরিয়ে পড়লাম, এই যে ভাইয়ের বাসা, এই যে একটা উপরে উঠলাম, ভাইয়ের থেকে নিজের কিনা বাড়ি অস্ট্রিয়াতে। এই যে ভাই এখানে বসে সামারে, এই যে মেইন এন্ট্রেন্স, আর এগুলো হলো সব হলো স্টোর রুম। এই যে এখানে ভাই আবার গ্রিল টিল করে সামারে। তিনতলা পুরাটাই। এই যে ভাতিজা বসে রয়েছে আমার জন্য। এই যে বাইরে হলো আপেল গাছ, প্রচণ্ড হয়, আপেল হয় সামারে। এই যে উপরে পুরা তিনতলা। তো ভাতিজা বসা দেখি, প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা। এই যে ভাতিজা বসা। এই যে ready. Ecco, this is my Bhatija uncle. What's your name?
Rahul.
Rahul. Rahul driving. My first time I coming with Rahul driving.
Let the car warm up.
Yeah. I'm very happy. Very, very happy. I don't know. I am very happy. You know why? Because my Bhatija is driving. I'm with him. I'm very happy, very happy. I don't share you. I don't know how I am happy. Okay, let's go. So cold.
বাসা থেকে নামলেই নিচে হলো ট্রাম স্টেশন। বাসা থেকে মানে একবারে কাছে। এই যে লেফট হ্যান্ডে হইলো স্টেশন, ওই যে ওইটা স্টেশন। আর বাসা স্টেশন থেকে আসলে 1 মিনিট লাগে বাসা আসতে। আর train line, this train line, yeah, train line, yeah.
Yeah, on the other side that's a train.
তো অনেক ঠান্ডা। আর আরো আগে বের হইতাম, বাট বের হইনি, কারণ নমাজ পড়ে একবারে জোহর নমাজ পড়ে বের হইলাম। আর এই লিন্স যে শহরটা, সেটা হলো অস্ট্রিয়ার যে ভিয়েনা সিটি থেকে how kilometer here to Vienna?
170 around.
Around 170 kilometer.
170, 180 something.
Mile or kilometer?
Kilometer.
Kilometer, yeah, maybe 1-2 hour, 2 hour drive, yeah?
2 hour drive, and there's a few things of Baustelle.
Okay.
There are a few of the traffic jams there sometimes. So it's 2 hours, yeah.
Yeah, without traffic jam is 2 hour about, yeah? Okay. মানে এখান থেকে ভিয়েনা যেতে 2 ঘন্টা সময় লাগে, 1 ঘন্টা 70 minute.
But then again, depends on how quick you drive.
Depend of driving, how you speed driver, same like Schumacher, maybe going to 1.5 hour.
Yeah.
<laughs> See, it's a comfort driver, then you're going to 2 hours. It's there, mostly it's Vienna.
Yeah.
But here is Linz, is very nice city. লিন্সটা খুবই সুন্দর একটা সিটি। এটা আসলে আমি ভাষা প্রকাশ করতে পারবো না, আমি যেহেতু এর আগে অনেকবার আসছি। এই যে লিন্স লেখা, লিন্স। আর প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। এখন হলো -2 ও -3,
-3. Yeah.
-3 চলতেছে এখন। বাট বরফ নাই, বাট ঠান্ডা প্রচন্ড।
Yeah.
তো আমরা এখান থেকে যাচ্ছি হলো সেন্টারে। সেন্টার মানে ওখানে ভাইয়ের দোকান পাশাপাশি, ওখানে যাব, ওই জায়গাগুলো আপনাদেরকে শেয়ার করব। এই যে আমরা চলে আসলাম আপনার লেক পাড়ে। এই যে এখানে লেক পাড়ে যে ক্রিসমাস ট্রি যে বিক্রি করে, এই যে এটা হলো ওদের যে ক্রিসমাসের সময় এই ট্রিটা ঘরে নিয়ে বিভিন্ন ধরনের গিফট লাগায় রাখে রাতে, বাচ্চাদেরকে বোঝায় যে রাত্রে এসে ওদের যে পাপ দিয়ে গেছে, এই আর কি। তো এই জায়গাটা যে আমি যে কত আসছি জীবনে, এটা মানে বলার বাহিরে, খুবই সুন্দর। এবং সবাই মানে এক্সারসাইজ করে, সকালে হাঁটে, খুব সুন্দর জায়গা। যাই একটু সামনে যাই, হাঁটি। চলে আসলাম এদিকে হাঁটতে হাঁটতে অনেক দূর পর্যন্ত। এই যে খুবই সুন্দর দেখেন। আর এই যে এই খালটা কিন্তু পুরা ইউরোপে জড়িয়ে রয়েছে। এটা এই খালটা কিন্তু পুরা ইউরোপের কিছু কিছু দেশ আছে, যেমন ফ্রান্স, জার্মানিতে আমরা যখন যেতাম তখন খালের এই পারে হইলো, ব্রিজের এই পারে হইলো অনেক সময় থাকে এলো জার্মান, ওই পাশ থাকে ফ্রান্স। খুবই সুন্দর। আর এই যে বড় বড় শিপগুলো দেখতে পারতেছেন, এগুলো হলো দিয়ে বিভিন্ন ইউরোপ থেকে, বিভিন্ন দেশ থেকে আসে, আইসা এখানে স্টে করে 2-3 দিন। যেমন ওই যে ওইটা আসছে সম্ভবত ডেনমার্ক থেকে, তো আসে, বিভিন্ন লোক নিয়ে আসে, এরা শিপে ট্যুর করে, বিভিন্ন ইউরোপ থেকে এসে এখানে ল্যান্ড করে। তো এই সিটিটা ঘুরে, যেমন ওই যে ওই লালটা আসছে ওই লোক সুইজারল্যান্ড থেকে, এরকম খুবই সুন্দর এরিয়া। একটু পরে ব্রিজের ওই পারে গেলে হইলো ইয়া, হোপ্লাস না? হোপ্লাস this side, no? আপ্লাস, আপ্লাস আছে। আর এখানে হলো সামারে মার্কেট বসতো, উরফারা মার্কেট, উরফারা মার্কেট, এখানে স্টল বসে। আমি আসছি অনেকবার এখানে স্টলে। যে এখান থেকে কিছুক্ষণ ড্রোন ভিডিও করব, দেখি। তো আপাতত এখানে একটু ড্রোন করলাম, ড্রোন করে দেখি, ড্রোনের কাজ শেষ করলাম। এখন যাচ্ছি দেখি, ওই ভাতিজা ওই পাশে নিয়ে যাবে গাড়ি দিয়ে। প্রচণ্ড ঠান্ডার কারণে আর বেশি দূর হাঁটতেছি না, প্রচণ্ড ঠান্ডা। যে ভাতিজাও আছে, এখন যাই দেখি, ওই সেন্টারে যাই, সেন্টার থেকে আবার ভিডিও করব। তো বন্ধুরা, চলে আসলাম সেন্টারে। এই ভাতিজা নামাই দিল গাড়ি দিয়ে এখানে আমাকে। এই যে সেন্টার খুবই সুন্দর। আর আজ যেহেতু ক্রিসমাস টাইম চলতেছে, এই কারণে প্রচণ্ড বিজি আছে। তো রাতে একটি ক্রিসমাসের কিছু জায়গা ঘুরছিলাম, সেটা ভিডিও করেছি, ওইটাও শেয়ার করব আপনাদের মাঝে। এবং ওইটা আমার সম্ভবত ভিডিও আপলোড হয়ে গিয়েছে। আর অস্ট্রিয়া কিন্তু লিন্স যেটা আছে, তো মনে করেন আপনার ছোট্ট শহর, খুব পরিপাটি। সম্ভবত এটা একটা বাঙালির দোকান, বাঙালির দোকান দেখলে বোঝা যায়। আর এটা হলো মেইন যে লিন্সের যে মেইন যে আছে না, একটা সেন্টার থাকে, যে সেন্টার, এটার নাম হলো হোপ্লাস। আর এত ঠান্ডা, মানে কি বলবো, আজকে -3, বাট অনেক ঠান্ডা। তারপরও ঘুরতেছি। এই যে চলে আসলাম, এটার নাম হলো হোপ্লাস। তবে এটা যখন খোলা থাকে খুব সুন্দর লাগে দেখতে। আর আমরা ওই যে ওদিক দিয়ে গাড়িতে গেছিলাম একটু আগে, এই যে। তো এখন তো যেহেতু ক্রিসমাস মাস, এই কারণে চতুর্দিকে ক্রিসমাস মার্কেট। আর এখানে শুধু খাওয়া দাওয়ার জিনিসপত্র সব।
আর এই জায়গাটায় শনিবারে মার্কেট হয়। আমি যখন আগে আসতাম তখন ভাইয়ের সাথে আসতাম। এই লিন্সে কিন্তু আমি অনেক অনেক ড্রাইভ করেছি, অনেক অনেক, আশেপাশে পাহাড়ে অনেক জায়গায়। তো আগামীকালকে যাব ইনশাল্লাহ, ভাবিকে নিয়ে যাব একটু আশেপাশে ঘুরতে। ওখানে একটা ইটালিয়ান কফি শপ ছিল, ওই শপে আমি বসে আড্ডা মারতাম ওই ওখানে। আর একটা মজার জিনিস হলো দেখেন এখানে লেখছে লিন্স, LINZ। তো ওখানে মানুষের দাঁড়ায়, এই যে এখানে দাঁড়াইতেছে, মানে আইটা আর কি, এই যে মানুষ, এই যে আইটা হইলো মানুষ, LINZ। এই যে এত সুন্দর লাগতে জিনিসটা, মানে সিটিটা এত সুন্দর, এত গোছানো। আসলে আমি তো সরজমিনে দেখতেছি। এটা হলো অস্ট্রিয়ার পুলিশের গাড়ি। তো আমি একটা জিনিস দেখছি অস্ট্রিয়াতে, যেমন লন্ডনে যেমন পুলিশের গাড়িগুলা ছোট ছোট হয়, বাট এই দেশে দেখলাম যে বক্স ওয়াগন 7, মানে 11-12 সিটের গাড়ি। তো যাই, যে এটা হইলো এটার মেন আকর্ষণ অস্ট্রিয়ার জেহো প্লাসের যে ইয়েটা, এই যে খুবই সুন্দর। আর যখন সামার হয় তখন আরও সুন্দর দেখা যায় এটাকে। এই দেখেন ওই যে কত সুন্দর ট্রেন আসছে। আর রাতের বেলার ভিউ আবার আরেক রকম, খুবই সুন্দর। তো যাই দেখুন ওই পারে যাই, দেখি কি অবস্থা। এই যে তো সামারে কিন্তু প্রচন্ড ফ্লাওয়ার থাকে এখানে, অনেক ফ্লাওয়ার থাকে। এটা হলো যে ক্রিসমাস যে মার্কেট। আর এখানে সবাই লোক বেশিরভাগই খাওয়া দাওয়ার জিনিসপত্র বিক্রি করে, না খাওয়া দাওয়া না, সব ধরনের জিনিস বিক্রি করে এখানে। তো বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন বা এই মুহূর্তে দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবার কাছে অনুরোধ রইল, অবশ্যই ভিডিওটি যদি পারেন তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। এবং আমার চোখে যারা দৃশ্য দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এখানে একটা, এটা সম্ভবত ট্যুরিস্টের জন্য না, এটা একটা রেস্টুরেন্ট। দেখেন এটা কিন্তু একটা রেস্টুরেন্ট, ট্রাম রেস্টুরেন্ট। দেখেন এখানে ভিতরে সবাই খাওয়া দাওয়া করতেছে। এটা একটা রেস্টুরেন্ট কিন্তু। এই রেস্টুরেন্টটা 1898-এ এটা হয়েছে। এই দেখেন এখানে 98। না, রেস্টুরেন্ট না তো মনে হয়, জানি না, মোটামুটি খুব পুরনো মনে হচ্ছে। দেখেন একটা সাইকেল কত সুন্দর দেখতে পাচ্ছি। চলে আসলাম ব্রিজের উপরে। এসে ব্রিজ খুব সুন্দর ব্রিজটা, এবং এটা হলো সিটির একটা পাশ থেকে আরেকটা পাশে আসছে, যেমন বলা যায় আমাদের হাতির ঝিলের মতো আর কি। হাতির ঝিল না, ওর মতোই আর কি, টুকিটাকি। এই যে শিপগুলো বলেছিলাম যে এই শিপগুলা হলো আপনার বিভিন্ন দেশ থেকে আসে। এই খালটা কিন্তু পুরো ইউরোপের কিন্তু একটা দেশ থেকে আরেকটা দেশ নিচ্ছে। খুবই সুন্দর। আমি বিভিন্ন দেশে যখন ইউরোপের অন্য অন্য দেশে গিয়েছিলাম তখন দেখলাম যে ব্রিজের ওই পারে জার্মান, এই পারে ফ্রান্স, আবার দেখা যায় যে এই পাশে জার্মান, ওই পাশে সুইজারল্যান্ড, মানুষ হেঁটে চলাফেরা করে। আমার কাছে এত ভালো লাগছে জিনিসটা দেখতে। আর যাই হোক, এই যে এই দেখেন, এই যে এই শিপগুলা, এইটা হচ্ছে সুইজারল্যান্ড থেকে আসছে। ওই দেখেন সুইজের ফ্ল্যাগ, এটা সুইজারল্যান্ড থেকে। এরা শিপে অনেক লোক আছে, এরা এই যে ঘুরে, এই ঘুরবে এই দেশ থেকে ওই দেশ, এই দেশ থেকে ওই সিটি থেকে ওই সিটি। এখানে আসবে হয়তো এক সপ্তাহ এখানে থাকবে, আশেপাশে ঘুরবে এরা, তারপর আবার চলে যাবে আরেকটা ডিস্ট্রিক্টে। তো বন্ধুরা, তো আজকে ভিডিও পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।
Bulgaria.
আমি বর্তমানে আছি গ্রিসের
Okay, welcome to Bulgaria.
Hello.